এই দেখেন বন্ধুরা কি সুন্দর মা গোবর কাটতেছে মুট মুট করে, এরকম করে ঘাটে না। কিন্তু
এমনি ঘাটলে শুকায় বেশি এবং জলে বেশি, গ্যাসে গ্যাসের চেয়ে বেশি জলে, তাড়াতাড়ি শুকিয়ে যায়, পাতলা করে দিতেছি মুট মুট করে, শুকায় বেশি এবং হলো গ্যাসের চেয়ে না বেশি জলে। আজরা হলে না সেই জলা জলে, আমাদের তো আজরা হয় না, এমনি চুলায় রান্না করি।
গ্যাসের চুলা গ্যাসের চুলার চেয়ে বেশি জ্বলবো, আকলির চুলাই তো বেশি জ্বলে, গ্যাসের চুলায় কি বেশি জ্বলে
আর হলো গ্যাসের চুলা রান্না হলো স্বাদ লাগে না, না নারকেল নারকেল চুলা রান্না হলো স্বাদ বেশি লাগে।
না? স্বাদ লাগে না। তুই তো গ্রামের অঞ্চলের মানুষ তো ওরা মানে
টাউনে যায় থাইকে আইছি বারো বছর, মজা লাগে না এক তরকারি। আর দেশের বাড়িতে নারকেল রান্না করলে ওটা সুস্বাদুই আলাদা এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো।
এরা ঠিক কথা।
দেশের রান্না তো ক্ষতি নেই, কারেন্টে হোক গ্যাসে হোক, ওটা খাওয়া তেমন ভালো না, অসুখ বিসুখটা বেশি হয়। এই মাসে তো কার্তিক মাসে তো নিব না, তো ওই ওই মাস পড়লেই চলো এই না সব সাইরা যাব। টুটুটি পাখি, টিয়া পাখি, দয়েল পাখি, ময়না পাখি, শালিক পাখি, হাই হা করে আসে লো।
হ্যাঁ।
ঘুমায় রাত্রা কত ঘুমাইব, না থাকে ভাবনা আছে আমার নাতিনে না হলো আসলে অ্যালার্জি হয়েছে, এই জন্য ওষুধ গাছ আনতে গেছিলাম, ডাক্তারে বলছে বলে নিমের পাতা জাল দিয়ে মানে ফুটিয়ে অনেক সময় ফুটান লাগবো, ফুটিয়ে বোতলে ছাইকে ওই জল দিয়ে চান করার লাগবো এবং শরীরটা মুছে দেওয়া লাগবো, তাই অ্যালার্জিটা কমে যাবো। আবার ওর দাদু টুনা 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 তো খুব অবস্থা খারাপ, ই হচ্ছে ঠুসা মতো উঠে গলে যেতেছে, ব্যথা এবং শেষে বলে চুলকানি চুলকাইব, ডাক্তারে বলছে। এই যে ওষুধের গাছ নিয়ে আসলাম, ওষুধ ডাক্তার এসেছে যে আমার হাতে এই দেখায় আপনাদের ওষুধের গাছ, এটা টুনারও খাওয়ান লাগবে, নাতিনরেও চান করার লাগবো, টুনারে খাওয়াইতে হইব প্রত্যেক দিন বাসি পেটে। এটা হলো ওষুধ নিয়ে আসলাম। আমাদের তো বিকালে আমার কোনো ওখানে কাজ নাই, বিকালে নাতিন একটু হাঁটতে আসছি, আমি তো সময় পাই না দিনে, ঘুমিয়ে থেকে আমার দিদা সারাদিন, বিকাল টাইমে হাঁটতে আমারও ভালো লাগে, আমার দিদারও ভালো লাগে। হাঁটলে পারে না যা ঘুম ঘুম আসে আর কি, খুবই আমার ভালো লাগে হাঁটতে। সোনা দাদা এবং হাতটা কীভাবে নিছে, বুদ্ধিমতী, সব বুঝে আমার দাদা। হা হা করে হাসি, হাসে আমার দাদা হাসি দিতেছে, চুমকি চুমকি মিষ্টি মিষ্টি হাসি দেয় আমার দাদা। আবার হা হা করে হাসে কত সময়। আমার দাদার নাম কি? মহামায়া।
অষ্টমী, তারপরে হইল তুন্নি, অষ্টি দাদা, শেষে হলো অষ্টি দাদা। আমার দাদার নাম অষ্টি দাদা রে। বন্ধুরা, নিমের পাতা আনলাম আমার নাতিনের সাথে করে নিয়ে, নাতিনের জন্য চুলা বসে রাখছিলাম গরম জল দিয়ে, পাতাটাও অন্যরকম কালার হয়ে গেছে। এই জল দিয়ে আমার নাতিনের স্নান করামু। এই যে নাতিনের পাউডার, কি কয় কাজল, হলো বয়েল তেল, নাতিনের সাজনা সাজুনি, তাহলে স্নান করামু।
বলি বলতেন না না না,
নিমের পাতা দিয়ে ওষুধ গাছে পাতা দিয়ে গরম জল কইরে স্নান করাইতেছি। তাই শরীরে যত ঘামাচি উঠছে আরামে রয়েছে, কত আরাম লাগতেছে দাদা বলতে পারতেছে না, ঘুমিয়ে গেছে। ওর স্নান করার করতে সময় না খুবই আরাম পায়। স্নান করার পরেও নীরবে থাকে, স্নান করার সময় নীরবে থাকে, স্নান করার পরে সুন্দর একটা একটা ঘন্টা ঘুম দেয় আমার দাদা, এত আরাম স্নান করার মধ্যে, স্নান দেওয়ার ভালো লাগে। আমার দিদা এত আরাম পাইতেছে, দেখেন নীরবে রয়েছে। যে ওষুধের গাছের পাতাটা দিয়ে দিছি কপালে, দাদা তাও বুঝতেছে না, তাও টের পাইতেছে না আমার দাদা এমন ঘুমান ঘুমাইতেছে। মানে স্নান করা শেষ, মাথা ধোয়ানোর শেষ, মুছে দিমু, তারপরে চুনু পাউডার লোশন সব দিয়ে দিব আমার দাদারে, স্নান করামু। স্নানের সময় আমার দাদা আমার বুঝে দেয় স্নান স্নান করমু, স্নানের সময় নীরবে থাকে। দাদা টিপ দিব কপালে, কিসের টিপ? মাটির টিপ।
তুলসী গাছের মাটি নিচে।
এই টিপটা দিলে পারে না বন্ধুরা, তো হলো নীরবে থাকে, কান্নাকাটি করে না, ঘুমে আসে থাকে। এখন তো কাজল দাদা।
হুম হুম চামড়া ওইটা লাল হইছে।
বন্ধুদের বলছিলাম আমি, বলি আমাকে তোমার ভাইরাস নতুন একটা অসুখ হয়েছে, আপনাদের বাস্তবে দেখাই, অসুখটা দেখাও, মানে খুবই জটিল অসুখ। তাহলে কৃষকের যদি মানে তার শরীর ভালো যায় না, একটা উপর একটা লেগেই আছে।
এই গার ব্যথা, মাথা ব্যথা, এই যে মাজায় ব্যথা হয়েছে, এই এগুলো উঠোনে সব জায়গায় ব্যথা, খাওয়া দাওয়া বন্ধ, কিছু খেয়ে না, এত কষ্ট, গার ঘোরান যায় না, তো ব্যথা, ওষুধ খাইতেছি এই না আজকে দিয়ে কয়দিন, পাঁচ ছয় দিন হয়, পাঁচ দিন, পাঁচ দিন একটু ই দেখা যায়, কালা কালা দেখা যায়।
দেখছেন বাবার চেহারা কি হয়ে গেছে, পাঁচ দিন ধরে এই রোগে ভুগতেছি। চামড়া মানে ওই ঠুসা গুলা গুলা ওই যে রক্তের মতো দেখা যাইতেছে, লাল টকটকা।
হম আবার এর মধ্যে আবার ডায়াবেটিস এর জন্য হাঁটতে একটু দেরি হইব, তো ডায়াবেটিসও বাইরে গেছে।
বন্ধুরা তো চিন্তা করেন, তোমরা কিন্তু একটা পর একটা সিরিয়াল ওষুধ, মানে তার একটা দিন ভালো যায় না।
ডায়াবেটিস ওষুধ আবার খাইতেছি।
চলবো কীভাবে আমাদের চালাইবো আপনারা বলেন। আর জমিতেও কাজ লেগে গেছে প্রায়, তাহলে এই ওষুধ না তো কাজ করতে পারবো না, তাহলে আমাদের কষ্টের সীমা নেই বন্ধুরা, দুঃখের সীমা নাই। আপনারা আশীর্বাদ করেন বা দোয়া করেন, সে তাড়াতাড়ি সুস্থ হয়ে সে জমিতে কাজ করতে পারে। আপনাদের আশীর্বাদই বড় আশীর্বাদ, আপনাদের আশীর্বাদে করলে পারে তোমার ভালো হয়ে যাবো, সমস্ত কাজ করতে পারবো। আর কোনো সময় যেন অসুখ বিসুখ হয় না, এই আশীর্বাদ করে দিন।
এটা একটা নতুন ভাইরাস শিশু বাচ্চাদের হইতাছে, আমাদের গ্রামের অনেক মানুষেরই হইছে, কিন্তু বড় মানুষের মধ্যে বাবারই হইছে।
এগুলা বাচ্চা পোলা পানের হয় বেশিরভাগ, এটা বড় মানুষের হয়েছে।
হ্যাঁ, বড় মানুষের বাবারই হইছে।
দেখি
এমন মানে ব্যথা খাইতে পারে না, খালি দিন ভরে শুয়ে থাকে। একটার পর একটা রোগ আছে বাবার, কিন্তু ডায়াবেটিস তো তার জন্য রোগ বেশি আক্রমণ করে।
কি করে আমার দাদা, তোমরা পারবে না, আমার দাদা ব্যায়াম করে, তোমরা কেউ পারবে না। এই ধর ব্যায়াম করে, নিয়ে যাবো দাদা ব্যায়াম করে, কত পদের ব্যায়াম করে এই দেখুন।
বাবা কুলে নিত, এখন তো কুলেও নিয়ে পারে না, এই ঘরেও আসে না,
কুলে নেবো কি, মায়া লাগতেছে না, মায়া লাগলেও কি করবো, তো কুলে নিয়ে পারতেছে না, তাই আমি দূরে থাকি, অন্য ঘরে থাকি, কাছে থাকি না।
এই ঘরে আসেও না।
তো বাচ্চা পোলা পান তো করা যায় না,
দাদার জানি আমার নাতনি জানি কোনো অসুখ বিসুখ হয় না বন্ধুরা, নাতনির জন্য আশীর্বাদ করবেন।
বাবা তো চানও করে পারেন না।
ঠোসা ঠোসা উঠে গেছে।
আমার দিদা আসতেছে, আমার দিদা আসতেছে, আমার দিদা হাসছে, আমার দিদা হাসতে পারে, সুন্দর করে আসতেছে। আমার দাদা ঘুমে তালে আসে, ঘুমে তালে হা হা করে আসে, আবার কান্না করে। আমার দাদা ভগবানের সাথে কথা বলে, হাসে, ভগবান হাসায়, আবার ভগবানের কাঁদায়, নিজে ব্যায়াম করে। দেখুন কত পদের ব্যায়াম করে আমার দাদা। হুম, ব্যায়াম ভালোবাসে, হুম ব্যায়াম করে, এই যে ব্যায়াম করে আমার দাদা। হুম পাও দিয়ে ব্যায়াম করে, পায়ের ব্যায়াম।
এই যে বাবা দুপুরে খাবারের পর এখন ওষুধ খাইব,
না তিনটে রাত্রে বেশি, রাত্রে হলো পাঁচটা করে খাওয়া লাগে, সকালে এত ওষুধ খাওয়া শরীরে কিচ্ছু থাকে না, এক বল শক্তি নাই।
তা তো একুশ দিন পর পর একটা সুই নিতে হয়, ওই সুইও তো হাত ব্যথা করে দুই তিন দিন।
পাঁচশো বারে ট্যাবলেট। হম এই ওষুধ খেয়ে যদি মুক্তি হইতো তাও তো কাম হইতো, তো মুক্তি পাবো না। সে তো আছে অসুখ বসুখ দেয় খালি।
আপনি সবাই আশীর্বাদ করেন বাবা যেন সুস্থ হয়ে যায়। আজকের মতো আমাদের ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন।